ইতালির ফ্লুসি 2023 এবং 2024 সালে আপনারা যারা নুলস্তা পেয়েছিলেন বা নুলস্তা পাওয়ার পর অনেকে দেখেছি রিটার্ন পাসপোর্ট জমা দিয়েছেন বা অনেকে স্ক্যান পাসপোর্ট জমা দিয়েছেন, অনেকে ইমেল করছেন, কিন্তু কোনো পরিস্থিতি আপনাদের কোনো আপডেট পাচ্ছেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো আপনারা হয়তো বুঝতে পারছেন যে কী টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হলো যে ইতালির ফ্লুসি আর 2023 এবং 2024 সালে যারা আপনারা নুলস্তা পেয়েছিলেন বা যারা নুলস্তা জমা করেছেন বা অনেকে ইমেল করেছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, অনেকে রিটার্ন পাসপোর্ট সাবমিট করেছেন, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করে না, যদি ভালো লাগে তাহলে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনার আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা 2023 সালে যারা নুলস্তা পেয়ে জমা করেছিলেন তারা কিন্তু এখনও কোনো আপডেট পাচ্ছেন না। প্রায় 26 সাল চলে আসলো, আপনার 23 সাল গেল, 24 সাল গেল, 25 সাল গেল, তিনটা বছর কিন্তু চলে গেল। আপনাদের লাইফ থেকে তিনটা বছর চলে গেল, কিন্তু কোনো আপডেট পাচ্ছেন না। এটা সম্পূর্ণই ভাগ্য, কারণ 2023 সালে এত পরিমাণ ফেক নুলস্তা জমা পড়েছিল এবং তখনকার আপনার অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা ছিল আলাদা। এটা দালাল এবং ব্রোকার মাধ্যমে আপনারা চাইলে জমা করতে পারতেন, যখন মন চায় তখনই জমা করা গেছে 1-2 মাসের মাথায়। আর এখন 25 সাল আজে আপনারা যারা নুলস্তা পেয়েছেন তারা কিন্তু জমা করতেছে পুরো সম্পূর্ণ একটা ভিন্ন। তাদের ওই ফর্মে ইমেল করে নুলস্তা নাম্বার দিয়ে ওখানে অলরেডি যাচাই বাছাই হয়ে যাচ্ছে যে আপনার নুলস্তার জন্য আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন কি পাবেন না। যদি আপনার ফেক নুলস্তা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, আর যদি ফেক না হয় সেক্ষেত্রে আপনি পেমেন্ট করে আপনার নুলস্তা জমা করতে পারছেন এম্বাসিতে। আর 2025 সালের আগে যারা ছিল, 2024 সালে যারা নুলস্তা পেয়েছিলেন তাদের ইমেল সিস্টেম করেছিল, ইমেলের মাধ্যমে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কিন্তু আপনারা কি করলেন, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এটা সম্পূর্ণই ভাগ্য। 2023 সালে এবং 2024 সালে অনেক পরিমাণ আপনাদের নুলস্তা ফেক ছিল এবং যে যেভাবে পারছে আপনারা জমা করতে পারছে এম্বাসিতে। এই জন্য এই ফেক নুলস্তাগুলোর কারণে আজকে এত রকম সমস্যা চলতেছে এবং এত রকম আপনাদের পেন্ডিং ভিত্তিতে পড়ে আছেন আপনারা। এখন আপনারা যারা নুলস্তা জমা করেছেন, রিটার্ন এনেছেন পাসপোর্ট, কিন্তু এখনও কোনো মেসেজ পাচ্ছেন না যে আপনাদের নুলস্তার জন্য আপনাদের পুনরায় ডাকা হবে কি হবে না। আপনারা আজও মেসেজ আসতে না। অনেকে বলতেছেন যে ভাই আমাদের রিজেক্ট করলে রিজেক্ট করে দেখ মেসেজ, আমরা দালালের কাছ থেকে টাকা নিতে পারবো, বা আমাদের ভিসা দেওয়া হলে ভিসা দিয়ে দেখ, কত বছর লাগে, আমাদের 25 সালের লোকজন চলে যাচ্ছে কিন্তু আমরা 23-এর কোনো আপডেট পাচ্ছি না, 24-এর কোনো আপডেট পাচ্ছি না। তারপরে দেখা গেছে যে এখানে অনেকেরই আপনারা 23-এ নুলস্তা পাওয়ার পর কী করছেন, আপনারা কিন্তু পুনরায় আবার রিসাবমিট করেছেন। এখানে কিন্তু অনেককে আবার রিকলভাবে ডাকানো হয়েছে, যাদের নুলস্তা অরিজিনাল ছিল, যাদের মালিক অনেক ওখান থেকে লগ ইন করেছে, শ্রমিক ওনার লাগবে, তারা কিন্তু আবার ঠিকই রিসাবমিট করে আবার ফাইল জমা দেওয়ার পর কিন্তু আবার চলে গেছে। 23 সালের অনেক লোকজন কিন্তু চলে গেছে ইটালিতে।
এবং যারা সবচেয়ে হতভাগা হলো 2024 সালের লোকজন, 24 সালের আপনার ফেব্রুয়ারি মাস থেকে আপনারা জানেন যে অক্টোবর একটা নতুন একটা আইন চালু হলো যে 22শে অক্টোবরের আগে যত নুলস্তা বের হয়েছিল যারা ইমেল করেছেন তাদের সবগুলি স্থগিত করে রাখছে এবং 22শে অক্টোবর পরে থেকে তাদের নতুন ওয়েব ফর্ম চালু করলো, ওখানে যারা ইমেল করবে তারা নুলস্তা পেয়ে যাবে, এই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গিয়েই আপনার ফাইল সাবমিট করতে পারবে। এখন এই যে আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছেন আর 2024 সালে তাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে। যদি ওখান থেকে যদি কোনো আপডেট আসে সেটা আলহামদুলিল্লাহ ভালো, আর তা না হলে দেখা গেছে আপনি 25 সালে অনেকে জমা করে ফেলছে, অনেকে এখন 26 সালে জমা করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে। এবং আরও দ্রুত যদি চান সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আপনাদের নুলস্তাটা রিইস্যু বা আপডেট আপনার মালিকের ক্লিয়ারেন্স দিয়ে আপনার করে নিতে হবে যে 24 সালের নুলস্তা আপনার মালিক আপনাকে নিতে চাচ্ছে, এটা একটা ক্লিয়ারেন্স স্পষ্ট লাগবে এবং আপনার এটা নুলস্তাটা রিইস্যু করাতে হবে। আপনার ম্যাথ চলে গেছে, এই ম্যাথটা নতুন করে 25 সালে কনভার্ট করতে হবে। সেক্ষেত্রে তাদের যে ওয়েব ফর্ম করছে নতুন সিস্টেমে 25 সালে, এই ওয়েব ফর্মে আবার পুনরায় ইমেল করতে হবে। আপনারা যদি ইমেল করতে পারেন সেক্ষেত্রে আপনাদের দেখা গেছে দ্রুত আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন এবং এক সপ্তাহের ভিতরে আপনার ভিসা পেয়ে আপনারা ইটালিতে যেতে পারবেন। যাদের অরিজিনাল নুলস্তা আছে সেক্ষেত্রে ওই মালিকগুলো প্রেফেত্তুরাতে যাবে, ওখান থেকে আপনারা সিও অফিস থেকে এগুলো আপডেট করে নিয়ে আবার পুনরায় তারা আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আবার এম্বাসি ফেস করতে পারছেন, যারা 2024 সালে যারা আছেন। এবং যারা অনেকে বলেন যে ভাই তাহলে আমরা যারা স্ক্যান কপি জমা দিয়েছি তাদের কি হবে? দেখেন আপনারা যারা স্ক্যান কপি জমা দিয়েছেন আপনাদের ওয়েট করতে হবে, আপনারা ওখান থেকে আপনাদের মালিকের এটাকে নুলস্তাটাকে আপডেট করাতে হবে, আপনার মালিককে ক্লিয়ারেন্স দিতে হবে। ওখানে যদি আপডেট করাতে পারে সেক্ষেত্রে এখানে অটোমেটিক আপনার যেহেতু নুলস্তা জমা দেওয়া আছে স্ক্যান কপি, সেক্ষেত্রে তারা এখানে বুঝতে পারবে যে আপনার মালিকে আপনার নুলস্তা আপডেট করেছে, সেক্ষেত্রে আপনার ভিসাটা দ্রুত আপনি পেয়ে যাবেন। এটা ওখান থেকে আপডেট করলে তাদের এখানে আপনার কয়েন বেলের মতো বাজবে, তারা এখানে বেল সংকেত পেয়ে যাবে যেটা আপডেট হয়েছে, আপনার আর কিছু করতে হবে না। যারা আপনার আর স্ক্যান কপি জমা দিয়েছেন 2024 সালে, আর যারা জমা করতে চাচ্ছেন 24 সালের অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে, তাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে, আর তা না হলে আপনার দ্রুত করার জন্য আপনাদের আপডেট করে নিতে হবে, ইস্যু করে নিতে হবে। আর 22শে অক্টোবরের পরে যারা আছেন তারা তো অলরেডি ইনশাল্লাহ আপনারা দ্রুত, আপনাদের ভাগ্য তো চান কপাল, আপনারা তো দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে দ্রুত ভিসা পেয়ে চলে যাচ্ছেন 24 সালের। আপনারা তো অনেকে চলে গেছেন, 25 সালের অনেক লোক চলে গেছে। আর 2023-এ কিন্তু সবচেয়ে হতবাক আপনারাই, আপনাদের এখনও কোনো রেসপন্স, কোনো মেসেজ আসতেছে না। এই মেসেজ কি আজও আসবে কি আসবে না সেটা অনিশ্চিত, তেমন কোনো তাদের ওয়েবসাইটে এখনও কোনো আপডেট আসে নাই। কেউ বলতে পারবে না যে আপনার 23-24 সালের নুলস্তা আর ম্যাথ এই 15 দিন 20 দিনের ভিতরে শেষ হয়ে যাবে, এগুলো আর বিষয় হবে না বা হবে, এরকম কোনো আপডেট তাদের ওয়েবসাইট থেকে এখনও পাবলিশ করে নাই। অনেকে বলতেছে, শুনতেছি যে ভাই 31শে ডিসেম্বর থেকে নাকি সব নুলস্তা বাদ হয়ে যাবে 2023-24-এ। না, এগুলো সম্পূর্ণ বানোয়াট কথা, এগুলো আপনাদের বাদ হবে না। যদি আপনি রিইস্যু করাতে পারেন সেক্ষেত্রে আপনি পুনরায় আবার এটার জন্য আপনি আপডেট করে দিতে পারলে সেক্ষেত্রে আপনি পুনরায় জমা করতে পারছেন, বা যাদের জমা দেওয়া আছে সেক্ষেত্রে আপনি ভিসা পেয়ে যাবেন যদি অরিজিনাল হয়ে থাকে। আর যাদের ফেক তাদের তো মেসেজ আপনারা পেয়ে যাবেন। আর অনেকে দেখ টুকটাক করে তারা মেসেজ দিয়ে দিচ্ছে, আপনার যাদের রিজেক্ট তাদের রিজেক্ট করে দিচ্ছে। টুকটাক কিন্তু এখন ভিএফএস গ্লোবালে কিন্তু অনেক পরিমাণ কাজ হচ্ছে, আপনারা হয়তো জানেন।
এবং আমি কিছুদিন আগে ভিএফএসের পরিস্থিতি দেখার জন্য গিয়েছিলাম, ওখানে এত পরিমাণ কাজ হচ্ছে বলার বাইরে। সবচেয়ে বেশি কাজ হচ্ছে ফ্যামিলি ভিসার এবং 2025 সালের 23-24 সালের কাজ খুবই কম, খুবই কম। এখানে যে একটা সমস্যা হয়ে গেছে, এই নুলস্তাগুলো পুনরায় আবার রিসাবমিট করানো হচ্ছে, এটাকে আবার রিইস্যু করানো হচ্ছে। যদি আপনি রিইস্যু করা যেতে পারলে সেক্ষেত্রে আবার রিসাবমিট করলে আপনি দ্রুত ভিসা পেয়ে যাবেন। আর কিছুদিন আগে কিন্তু প্রায় আপনারা দেখছেন যে 2023 সালে কিন্তু অনেকে আবার রিকল পেয়েছিল, রিসাবমিট কিন্তু তারা অনেক করছিল। এখন কিন্তু রিসাবমিটের অপশনটা ওরকম নাই, যারা পাওয়ার ভিসা পাওয়ার তারা কিন্তু অলরেডি পেয়ে গেছে, আর যারা রিজেক্টেড তারা অবশ্যই টুকটাক করে রিজেক্টেড মেসেজ কিন্তু পেয়ে যাচ্ছে, আপনারা তো জানেন। আর এর জন্য আমি বলবো যারা দেখা গেছে 23-24-এ যারা আছেন তাদেরকে বলবো যদি ধৈর্য ধরতে পারেন ধরেন, আর না ধরতে পারলে আপনারা দেখা গেছে 26 সালের যে স্পন্সর ডোমেস্টিক বা এগ্রিকালচার আছে এখানে আপনারা জমা করতে পারেন, দেখতে পারেন। যেহেতু এখন নতুন সিস্টেম করছে, জমা দেওয়ার কিছুদিনের মাথায় নুলস্ত উঠবে, আপনারা বুঝতে পারবেন যে আপনার ভিসা হবে কি হবে না, ভালো মতো আপনারা জানা পেয়ে যাচ্ছেন। তারপর যদি আপনি অপেক্ষা করতে পারেন সেটা আপনার ভালো, যে আপনার নুলস্তা পেয়েছিলেন আপনার অপেক্ষা করেন, সেটা আপনার ভাগ্য ভালো হলে পেতে পারেন। এটা এখন সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করছে, কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু তাদের ওয়েবসাইটে 1000 নুলস্তার প্রোটোকল নাম্বার দিয়েছিল, LN category, LQ category, কিন্তু আপনারা জানেন এখানে কিন্তু আপনাদের 2020-এরও অনেকের আপনার নুলস্তা নাম্বার ছিল, 21-এর ছিল, 23-এর ছিল, 24-এর ছিল কিছু, এটা কিন্তু আপনারা নিজেরও জানেন। এই জন্য অবশ্যই অবশ্যই আপনাদের সম্পূর্ণ সম্পূর্ণ ভাগ্য উপর ডিপেন্ড করছে যে আপনাদেরকে পুনরায় 23-24-এর কি ডাক দেওয়া হবে কিনা বা আপনাদের কোনো আপডেট নিয়ে আসবে কিনা। যাদের দেখা গেছে এখন স্থগিত, আপনারা রিইস্যু করাতে পারছেন অনেক শহর থেকে, কিছু কিছু শহরে যেমন রোম শহরের আর নেপোলি শহরের, আপনার কাসাত্তা শহরের, মিলানো শহরে, কিছু কিছু জায়গায় আপনার বড় বড় যে শহরগুলো সেই পেপত্র থেকে নুলস্তাগুলো আপডেট করানো যাচ্ছে না, এবং আপডেট করাতে গেলেও অনেকটা পসিবল, অনেকটা সমস্যা ওখানে পোহাতে হয়। আপনারা হয়তো বুঝতে পারছেন যে ওখানে মন চাইলে কিন্তু আপডেট এবং রিইস্যু কিন্তু করানো যাচ্ছে না এই বড় বড় শহরগুলো থেকে। আর যারা আপডেট করতে পারছেন সেগুলো হলো গ্রাম সাইডে, গ্রাম অঞ্চল থেকে এখানে পিপুত্তরাই ছোট, ওখানে 2টা 4টা 5টা লোক যায়, তারা চাইলে নর্মালি আর ওটাকে রিইস্যু করে নিয়ে আবার অ্যাম্বাসি ফিস করে কিন্তু তারা চলে যাচ্ছে ইটালিতে। আর যারা বড় শহর থেকে নুলস্তা পেয়েছেন তারা সবচেয়ে হতভাগা, তাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে, ভাগ্যের উপরে ডিপেন্ড করবে যে আপনি যেতে পারবেন, আপনার ভিসা হবে কি হবে না, আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন কি পাবেন, সেটা সম্পূর্ণ ভাগ্য। আর যদি পারেন সেক্ষেত্রে আমি বলবো যে 26 সালে আপনার জমা করে দেখতে পারেন যে আপনার কি সিচুয়েশন বা কি পরিস্থিতি হতে পারে। তাহলে হয়তো আপনারা বুঝতে পারছেন যে এখন কি সমস্যা বা কি পরিস্থিতি এখন চলতেছে 2023 এবং 2024 সালের। এরকম সমস্যার ভিতরে তারা এখন আছে, সবচেয়ে ভুক্তভোগী তারাই 23-24-এর, তাদের ভাগ্যে কি আছে বলা যাচ্ছে না, আপনাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর সামনে ভাগ্য কি আসে বলা যাচ্ছে না। এবং যাদের অরিজিনাল নুলস্তা যদি আপনার মালিক ইস্যু করাতে পারে আপনারা দ্রুত পেয়ে যাবেন। তারপর আরও আপনারা আরও কিছুদিন অপেক্ষা করে দেখতে পারেন, যদি কোনো আপডেট আসে আপনাদের নিয়ে, সেক্ষেত্রে দেখা গেছে আপনারা কিন্তু বিষয়টা পেয়ে গেলেন। এখন আপনারা ধৈর্য ধরতে পারেন, ইনশাআল্লাহ সামনে হয়তো ভালো কিছু হতে পারে।
আর 26 সাল যেহেতু আছে, চাইলে আপনারা জমা করতে পারেন, সেটা আপনাদের উপরে ডিপেন্ড করছে আপনারা জমা করবেন কি করবেন না। তাহলে বিষয়টা ক্লিয়ার। তারপর যদি আপনাদের টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, দেখা গেছে অনেক উপকার আসবে, অনেক অনেক কিছু জানতে পারবে। আর যারা নতুন আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবসময় ইতালি ফ্লুসি বা ইউরোপ ইউনিয়ন সংক্রান্ত প্রতিনিয়ত আপডেটগুলো আপনার সাথে সাথে পেয়ে যাবেন। তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।